সাহারির পূর্বে জাগতে পারিনি, এমতো অবস্থায় না খেয়ে সিয়াম পালন করলে সিয়াম হবে কি? এমতো অবস্থায় সাহারি না খেয়ে সিয়াম পালন করলে সিয়াম হবে। সাহারি খাওয়া জরুরি নয়, তবে সিয়াম পালন করা জরুরি। সিয়াম হচ্ছে ফরজ। Islam এর পাঁচটি বিধান, তার তৃতীয় বিধান হচ্ছে সিয়াম, যা ফরজ। অতএব ফরজ পালন করতেই হবে সাহারি না খেলেও। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহারু ফাইনা ফিহাল বারাকা, তোমরা সাহারি খাও কেননা সাহারিতে বরকত রয়েছে। হাদিস বুখারী Muslim. মানুষের জন্য বরকতের আশায় সাহারি খাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করবে, এইটা মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। তবে সাহারি না খেলে সিয়াম হবে না, এ কথা ঠিক নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা সকালে সকাল আটটা সাড়ে আটটা নয়টা এরকম সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে তোমাদের কাছে কোনো খাদ্য পানি কিছু আছে? ফাকুলনা লা, আমরা বললাম জি না। তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সিয়াম থেকে গেলাম। হাদিস সহি। সম্মানিত দর্শক মণ্ডলী, যদিও বিষয়টি নফল সিয়ামের ব্যাপারে, তবুও আমরা ওই হাদিসটিকে সামনে রেখে বলতে পারি, যেহেতু রামাজান মাস ফরজ সিয়াম, কাজেই সেহারি না খেলেও তাকে সিয়াম থাকতে হবে। আমরা এই হাদিসটিকে দলিল হিসেবে পেশ করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়েও সিয়াম থেকেছেন। আল্লাহু আলাম বিসসাওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।